আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজ সকাল সকাল একটা মধুর চাক ভাঙতে শুরু করা হলো। মধুর চাকটি ভাঙছে হামিদুর রহমান। মধুর চাকটি অবশ্য হয়েছে নারিকেল গাছের ফোকরে। নারিকেল গাছের ফোকরে চাক ভাঙতে হলে কিছুটা নারিকেল গাছটা কেটে গর্তের মুখটা একটু চওড়া করা হচ্ছে, কারণ হাত ঢুকাতে হবে ভিতরে। হাত না গেলে মধু সংগ্রহ করা কঠিন হবে। তাই হাতুড়ি বাটালি দিয়ে গর্তের মুখটা কিছুটা চওড়া করা হচ্ছে। দেখতে পাচ্ছেন মৌমাছি এক একটা করে বার হচ্ছে গর্তের ভেতর থেকে। এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় খুরুলি মধু বলা হয়, যেগুলো সাধারণত গাছের ফোকরের ভেতরে থাকে। মাছি এক একটা করে বার হচ্ছে, আপনারা দেখুন। দেখা যাক শেষমেশ কতটুকু মধু সংগ্রহ করা যায় এই গর্ত থেকে।